নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর আমার স্বামী কাঞ্চন, আমরা আমার মাকে নিয়ে বেরিয়েছি আমাদের ছোট্ট অল্টো গাড়িটা নিয়ে, সঙ্গে আছেন আমাদের ড্রাইভার। আমরা চলেছি সোনাপুর, এটি উত্তর দিনাজপুর জেলা। সেখানে আমার আপন পিসির নাতি, মানে আমার ভাইপো, ভাইপোর বৌভাত উপলক্ষে আমরা চলেছি। পথের পাশে চায়ের বাগানের সবুজ সৌন্দর্য মন ভালো করে দিচ্ছে। সবুজ রং শান্তি, সতেজতা এবং স্থিতিশীলতার প্রতীক। চারিদিকে যখন সবুজে সমুদ্র দেখা যায়, তখন তা মস্তিষ্কে এক ধরনের আরাম ও প্রশান্তি এনে দেয়, যা আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। আমরা বিধাননগর এসেছি। বিধাননগর উত্তরবঙ্গের শিলিগুড়ির কাছে ফাঁসিদেওয়া ব্লকের অন্তর্গত। এই স্থানটি আনারসের জন্য অত্যন্ত প্রসিদ্ধ। এটি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার অন্যতম প্রধান আনারস উৎপাদন কেন্দ্র এবং এই অঞ্চলের আনারস সারা ভারতে বিখ্যাত। বিধাননগর যেমন আনারসের জন্য বিখ্যাত, তেমনি এটি চা চাষের এলাকা, মানে তরাই অঞ্চল, এবং শিলিগুড়ির খুব কাছেই অবস্থিত। বিধাননগরকে ঘিরে বেশ কিছু ছোট বড় চা বাগান বা টি এস্টেট রয়েছে। বিধাননগর এলাকাটি তরাই অঞ্চলের একটি অংশ, যা চা এবং আনারস উভয় ধরনের কৃষির জন্যই অত্যন্ত উর্বর এবং গুরুত্বপূর্ণ। আমরা সোনাপুর পৌঁছে গেছি। এই যে আমার পিসির বাড়ি। সবাই আমাদেরকে দেখে খুব খুশি। রক্তের সম্পর্কের মধ্যে একটি সহজাত নিরাপত্তা ও আপনত্বের অনুভূতি থাকে। এই সম্পর্কগুলো জন্মগত, তাই তাদের মধ্যে কোনো অভিনয় বা কৃত্রিমতা ছাড়াই একজন অন্যজনকে গ্রহণ করে। আত্মীয় স্বজনেরা আমাদের পারিবারিক ইতিহাস এবং শিকড়ের ধারক ও বাহক। তাদের সঙ্গে মিলিত হলে আমরা নিজেদের অতীত ও ঐতিহ্যের সঙ্গে যুক্ত হতে পারি, যা এক ধরনের মানসিক সন্তুষ্টি দেয়। সুখে দুঃখে তারা একে অপরের পাশে থাকে। এই নিঃশর্ত সমর্থন এবং সহানুভূতি মানুষের মনের উপর ইতিবাচক প্রভাব ফেলে। আত্মীয়তা রক্ষা করা সামাজিক বন্ধন এবং দায়িত্ববোধকে শক্তিশালী করে। এই মিলনগুলো আমাদের একা হয়ে যাওয়ার অনুভূতি দূর করে এবং সমাজের একটি অংশ হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করতে সাহায্য করে। সম্পর্ক ভালো রাখার জন্য তাদের সঙ্গে সদাচরণ করা, দেখা করা বা উপহার দেওয়ার মাধ্যমে এক ধরনের ভালোবাসা ও সৌহার্দ্য বাড়ে, যা আত্মিক শান্তি এনে দেয়।